এই মুহূর্তে নজর রাখতে হয় দিল্লির দিকে। দিল্লির উপ মুখ্যমন্ত্রী এবং সে সঙ্গে প্রাক্তন স্পিকারের নিরাপত্তা তুলে দেওয়া হয়েছে। অবশ্য যে খবর, স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে এই নিরাপত্তা প্রত্যাহার করে দিয়েছে দিল্লি পুলিশ। এতদিন যেটা দিল্লি পুলিশের তরফ থেকে তাদেরকে নিরাপত্তা দেওয়া হতো, কিন্তু আজ থেকে তার কার্যত সেই নিরাপত্তা তুলে দেওয়া হচ্ছে এমনটাই নির্দেশ দিয়েছে। কিন্তু কি কারণে বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো হঠাৎ করে দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী এবং প্রাক্তন স্পিকারের নিরাপত্তা কেন তুলে দেওয়া হয়েছে?
শতাব্দী গতকাল থেকেই কিন্তু দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া এবং যিনি অধ্যক্ষ তারও কিন্তু নিরাপত্তা তুলে নেওয়া হয়েছে, রামনিবাস গোয়েলের। তাদের দুজনের নিরাপত্তা এবং সেই সঙ্গে কয়েকজন বিধায়কের নিরাপত্তা কিন্তু তুলে নেওয়া হয়েছে। যেটা দিল্লি পুলিশের তরফ থেকে তাদের জানিয়ে দেওয়া হয়েছে তারা নিরাপত্তা পাবেন না, কারণ স্বরাষ্ট্র মন্ত্রক খতিয়ে দেখেছে তাদের আর নিরাপত্তার দরকার নেই। যে সময় তাদের দরকার ছিল সেই সময় তাদের অনেক রকম হুমকি ছিল, সেই সময় তারা মন্ত্রী ছিলেন, সেই কারণেই তাদের নিরাপত্তা দেওয়া হয়েছিল, কিন্তু এখন দরকার নেই। মনীষ সিসোদিয়া উপমুখ্যমন্ত্রী হিসাবে তিনি 12 জন অর্থাৎ ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা পেতেন, 12 জন নিরাপত্তা কর্মী পেতেন, কিন্তু এখন গতকাল থেকেই তাকে সেগুলোকে তুলে নেওয়া হয়েছে। এবং জানো যে এই নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে যে বিজেপি সরকারে এসে, অর্থাৎ বিজেপি ওখানে জানো রাজ্য সরকারেও বিজেপি এসেছে কিছুদিন আগেই, তো এসে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করছে এমন অভিযোগ কিন্তু আম আদমি পার্টির তরফ থেকে করা হয়েছে। এবারে নির্বাচনে মনীষ সিসোদিয়া তিনি দাঁড়িয়েছিলেন, তিনি হেরে গিয়েছেন, 675 ভোটে তিনি হেরে গিয়েছেন এবং দীর্ঘদিন তিনি তার বিরুদ্ধে অভিযোগ, যেন যে অরবিন্দ কেজরিওয়াল তার বিরুদ্ধে অভিযোগ, এবং তিনিও যেমন জেলে ছিলেন, মনীষ সিসোদিয়া তিনিও কিন্তু মদ কেলেঙ্কারি দুর্নীতিতে তার নাম জড়িয়েছে এবং তিনি দীর্ঘদিন তিহার জেলে ছিলেন। 2023 সালের 26শে ফেব্রুয়ারি তাকে সিবিআই গ্রেপ্তার করেছিল, পরে ইডি তাকে নিজেদের হেফাজতে নেয় এবং দীর্ঘদিন ধরে তিহার জেলে তারা বন্দী ছিলেন। 2024-এর 9 আগস্ট তিনি জামিন পান, তারপরেই কিন্তু কোর্টে লড়েছিলেন এবারে, কিন্তু হেরে যান। তাই এখন আর সরকার মনে করছে, কেন্দ্রীয় সরকার মনে করছে যে তাদের কোনো নিরাপত্তার দরকার নেই। তবে যেটুকু কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়ে দিয়েছে যে দুই প্রাক্তন আপের দুই প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং আতিশী সিং, তাদের কিন্তু জেড ক্যাটাগরি নিরাপত্তা যেমন দেওয়া হয়েছিল সেই নিরাপত্তাই বহাল থাকবে। তবে উপমুখ্যমন্ত্রী স্পিকার রামবিলাস গোয়েল, তার যে রামনিবাস গোয়েল, তার নিরাপত্তা যেমন তুলে নেওয়া হচ্ছে, বেশ কয়েকজন আপ বিধায়কও কিন্তু নিরাপত্তা পেলেন, তাদের নিরাপত্তা তুলে নেওয়া হলো। অর্থাৎ অরবিন্দ কেজরিওয়াল এবং আতিশী সিং ছাড়া আর আপ সরকারের প্রাক্তন যে দুই এই মুখ্যমন্ত্রী ছাড়া আর কেউ কিন্তু নিরাপত্তা পাবেন না, সকলের নিরাপত্তা কিন্তু তুলে নেওয়া হচ্ছে এবং দিল্লি পুলিশের তরফ থেকে পুলিশ কমিশনার লিখিতভাবে জানিয়ে দিয়েছেন সকলকে। শতাব্দী,
নিরাপত্তা তুলে দেওয়ার পর তাদের পক্ষ থেকে কি কোনো কিছু বলা হয়েছে? প্রাক্তন উপমুখ্যমন্ত্রী কিছু বলেছেন?
দেখো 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 প্রথমেই বলি যে তারা অত্যন্ত ক্ষুব্ধ, আম আদমি পার্টি তারা অত্যন্ত ক্ষুব্ধ, কারণ তারা মনে করেন যে সবসময় জীবনের ঝুঁকি রয়েছে, কারণ যেহেতু উপমুখ্যমন্ত্রী আইনে রয়েছে তাকে নিরাপত্তা দেওয়া উচিত, কারণ সেই কারণেই তাকে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হয়েছিল। এবং ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা মানে বুঝতে পারছি যে মিনিমাম অর্থাৎ 12 জন নিরাপত্তা কর্মী থাকবে, তার নিজস্ব পার্সোনাল সিকিউরিটি অফিসার থাকবেন এবং তিনি যেখানে যাবেন তার এসকর্ট ভ্যান পাবেন, কারণ তার জীবনের ঝুঁকি এটা যেহেতু সেটা প্রাক্তন হলেও কিন্তু তাকে সরকার, রাজ্য সরকার যে সরকারে আসুক তাকে দেওয়া হয়। কিন্তু তুলে দেওয়ার পিছনে তারা মনে করছেন যে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে এটা করা হয়েছে, কারণ এইভাবে যেটা বিভিন্ন রাজ্যে কিন্তু দেখা যায় যে যদি পুরনো যে উপমুখ্যমন্ত্রী যারা আছেন, বিভিন্ন রাজ্যে আছে উপমুখ্যমন্ত্রী, সেখানে দেখবে যে কিন্তু যারা নিরাপত্তা কিন্তু তারা পান, উপমুখ্যমন্ত্রীরা প্রাক্তন হয়ে গেলেও যেমন মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রীরা যেমন নিরাপত্তা পান, তেমনি প্রাক্তন উপমুখ্যমন্ত্রীরাও নিরাপত্তা পান, স্পিকারও নিরাপত্তা পান। কারণ এটা হচ্ছে মানে দেওয়া হয়, রাজ্য সবসময় এটা করে, যদিও সাংবিধানিকভাবে কিছু বলা নেই, কারণ তারা এমন কতগুলো গুরুত্বপূর্ণ, তারা গুরুত্বপূর্ণ পোস্টে পদে ছিলেন দীর্ঘদিন, তাই জীবনের ঝুঁকি সবসময় রয়েছে। তাই আপ সরকার মনে করছে যে বিজেপি ক্ষমতায় এসে বিজেপি দিল্লির বিধানসভা দখল করার পর তারা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করছে এবং যে কারণে গ্রেপ্তার করা হয়েছিল, যে মদ কেলেঙ্কারিতে নাম জড়িয়ে গ্রেপ্তার করা হয়েছিল, এমন দাবি করা হয়েছে যে সেই মদ কেলেঙ্কারির সঙ্গে তাদের যোগ নেই, তা সত্ত্বেও গ্রেপ্তার করা হয়েছিল। অর্থাৎ এরকম অত্যন্ত আপ আদমি পার্টি তারা অত্যন্ত ক্ষুব্ধ, তারা দাবি করেছে নিরাপত্তা ফিরিয়ে দেওয়া হোক, কারণ ডেপুটি চিফ মিনিস্টার, উপমুখ্যমন্ত্রী এবং স্পিকারের নিরাপত্তা তুলে নেওয়া হবে এটা ওটা হতে পারে না। তাই তারা লিখিতভাবেই এই প্রতিবাদ জানিয়েছেন। তবে দিল্লি পুলিশ কমিশনার জানিয়ে দিয়েছেন যে তার যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রকে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, সেই বৈঠকে স্বরাষ্ট্র সচিব নিজে ছিলেন এবং তাদের নিরাপত্তার বিষয়গুলো খতিয়ে দেখা হয়েছে। তাদের দিল্লি মানে স্বরাষ্ট্র মন্ত্রক এবং দিল্লি পুলিশ তারা মনে করছে তাদের আর কোনো নিরাপত্তার দরকার নেই, তারা যখন পদে ছিলেন তখন জীবনের ঝুঁকি ছিল, এখন আর জীবনের ঝুঁকি নেই, তাই সে কারণে তাদের নিরাপত্তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা তুলে দেওয়া হয়েছে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং সে সঙ্গে স্পিকারের উপর থেকে, এবং তা নিয়ে রীতিমতো একটা শোরগোল সৃষ্টি হয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ যে আপাতত তারা যেহেতু পদে নেই তাই সেই জায়গা থেকে তাদের নিরাপত্তা তুলে দেওয়া উচিত। এবং অন্যদিকে এই নিরাপত্তা তুলে দেওয়ার পর থেকে কিন্তু তারা নিজেরাও বলছেন যে আমাদের জীবনের ঝুঁকি রয়েছে, তাই সেই জায়গা থেকে আম আদমি পার্টি এই মুহূর্তে ক্ষুব্ধ হয়েছে, বিশেষ করে কেন্দ্রীয় সরকারের উপর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।